কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একটা মার্কায় ঘুমের সময় বুকের উপরে থাকে, সেই মার্কার নাম হাত পাখা মার্কা। এটা সর্বজনীন, কারেন্ট ফেল করে। হাত পাখা সবাইকে শান্তি দেয়। কাজী আমি বিশ্বাস করি এটা কুদরতি মার্কা, আল্লাহ দিয়েছে আমাদেরকে, এটা পাইছি, আল্লাহ দিছে। বহন করতে সুবিধা, চলতে সুবিধা। কারোর প্রতি সবসময় কাজে লাগে না, কিন্তু হাত পাখা হয়েছে দেখেন কাজে লাগতেই আছে, ও ঘুরতেই আছে। আজকে হোক কালকে হোক ইনশাআল্লাহ ইখলাসের উপরে থাকেন, ইখলাসের উপরে থাকেন, ইখলাসের উপরে থাকেন। ইখলাস বুঝেন তো? হ্যাঁ, কচু বুঝেন ইখলাস। ইখলাস খালেস, নিরঙ্কুশ, ভেজাল মুক্ত। টুপিটা পরিষ্কার না ময়লা? এক নিপ পরিমাণ কালি থাকলেও এটার এখলাস নাই, পূর্ণ সুস্থ নাই, সে কিছুটা হলো অপবিত্র আছে। এখলাসের নাম, যার মধ্যে কোনো কালি বলতে থাকবে না, পরিষ্কার। তাই দিনের জন্য কাজ করবেন, মাঝে মাঝে তো ভেজাল হয় যে আমি যেন হই, আমি যেন পাই, এখলাস নাই, ভেজাল আছে, কথা ঠিক না? এই এখলাস যদি কায়েম করতে পারেন কামিয়াব হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখলাস সবচেয়ে দামি। যাই হোক, আজকের থেকে ইনশাআল্লাহ যে সমস্ত ভাইরা আসছেন বিভিন্ন এলাকার থেকে আজকে নামাজ পড়ে, ভুল বুঝিয়েন না ভাই, আমার বাবারা মুসল্লিয়ানে কেরাম, ভুল বুঝিয়েন না। ওদেরকে বারবার পরীক্ষা করছেন, বারবার ফেল করছে, ওরা বারবার ফেল করছে নাকি পাশ করছে? ওদেরকে আর পরীক্ষা করবেন কি? যারাকে পরীক্ষা করছেন, নৌকাকে বারবার পরীক্ষা করছেন, ধানের শীষকে, নাঙ্গলকে বারবার পরীক্ষা করছেন, হাত পাখাকে এখনো পরীক্ষা করেন নাই। আমার অনুরোধ থাকবে, মনে কিছু নিয়েন না, এটা দাবির জন্য বলছি। এইবার হাত পাখাকে পরীক্ষা করা রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা বার পরীক্ষা করেন, একটা বার। মনে কিছু নিয়েন না, হুজুরে নামাজে ডাকিয়া হাত পাখার কথা বলে না, হাত পাখার কথা আমি বলি নাই, আমি বলি নাই। যেহেতু আদর্শ হাত পাখার ইসলাম, আর এখানে বসছি ইসলামের কথা বলার জন্য, আমার মন আমাকে ইসলামের জন্য কথা বলাইছে নাকি ভাই? যদি হাত পাখা ডেমোক্রেসি হইতো তাহলে আমি কথা বলতাম না। কাজে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সবাইকে ইসলামে থাকার তৌফিক দান করেন। আগামীতে ইনশাআল্লাহ সবাই কাজ করবেন। আর মাহফিলে যখন যাই, আপনারা মাহফিলের স্লোগানগুলি হাত পাখা হাত পাখা করেন কেন?
যখন মাহফিলে যাই, তখন মাহফিলের স্লোগানগুলো হাত পাখা হাত পাখা করেন কেন? এইটা আদবের খেলাফ। মাহফিল সর্বজনীন রাখেন, সবার জন্য মাহফিল রাখেন। যখনই আপনি হাত পাখা হাত পাখা করবেন, ওই ব্যক্তির মধ্যে জং আছে, এক ব্যক্তির মধ্যে এখন পর্যন্ত পরিষ্কার না, সে মাহফিলে আসবে, কলব পরিষ্কার করবে। কি কথা, ঠিক না? যখনই মনে করবে হাত পাখার স্লোগান চলতেছে, বলে, "হাত পাখার মিছিল, হাত পাখার মিটিং, মাহফিলে যাব না।" ওই ব্যক্তিকে মাহরুম করিয়া দিলেন, এটা আদবের খেলাফ। কেন জনসভায় হাত পাখা হাত পাখা করব, কোনো সন্দেহ নেই, কিন্তু মাহফিলগুলিকে সবার জন্য, সমস্ত রুগীদের জন্য উন্মুক্ত রাখেন। মাহফিলগুলিকে সমস্ত রুগীর জন্য, আগে রুগী আসতে দেন, নাহলে চিকিৎসা করবেন কি? আপনি নিজে নিজে চিকিৎসা করবেন, আপনি আর আপনার মামু কাজ করবেন নাকি ভাই? না, সুন্দর কাজ করা শুরু করছেন আপনারা। কেন আমার 10 টাকা আমি আর আমার মামু আর খালু, অন্য কেউ না। আপনার মাহফিলে আপনি আর আপনি, আর অন্য কেউ না। সব শেষ করে ফেলাইতে আছে। ইজতেমায় গিয়া, ইজতেমা হালকায় গিয়া, ওখানে যেইভাবে ইজতেমা হালকার কাজ সেইভাবে করবেন। যদি কোনো সময় লাগে ভিন্ন, এগুলি আল্লাহর কুতুব যেইভাবে রাখছে এইভাবে রাখেন। চালাকি করিয়েন না, সব জায়গায় চালাকি হয় না, সব জায়গায় চালাকি ঠিক না। আপনাদের সে মহব্বত আমাদের মোটেও কম না, বেশি ভালো ভালো না। যদি কেউ মার চেয়ে বেশি দরদ দেখায়, মায়া রাক্ষসী হয়, মানে মায়া রাক্ষসী। আমরা বুঝি কোন জায়গায় কি করতে হবে। যাই মাহফিলে দেখি হাত পাখা, হাত পাখা। তা আমাদের হাত পাখার বিরোধী লোক নাই? উনি কি মনে করে কন তো? বলেন, কাল হুজুর এসে হাত পাখার এখানে ভোট চাইতে, যাবো না মাহফিল। শেষ, মাহফিলটা শেষ করছেন। আর এখন মাহফিল বানাইছেন মামু আর খালুর মাহফিল। অন্য কোনো নতুন লোক নিয়ে আসবেন না, ওই নিজে তো আসেও না, বা যখন মনে চায় না তখন আইসে বাস একটু বয়ান শুনে ভুক্কা দিয়ে চলে যায়। চরমোনাইর মাহফিল ছিল মানুষ তৈয়ার করার কারখানা, সেই কারখানা ধ্বংস করে ফেলাইতে আছেন। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমাদের সবাইকে শায়েখ রহমতুল্লাহ আলাইহি যেইভাবে যেই পদ্ধতিতে যতটুক যেখানে যেই কাজ করার জন্য বলছেন, ওই জায়গায় ওই জায়গায় অতটুক কাজ করেন, বরকত হবে। ফাইজলামি করবেন, মাহরুম হয়ে যাবেন। আল্লাহ আমাদের সবাই কবুল করে নেন। কবলাল জুমা চার রাকাত সুন্নাত নামাজ আদায় করি।